নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে গুরুত্বপূর্ণ পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আজকে আমরা কথা শুনব। আমরা আজকে কথা শুনব কোরআনুল করিমের যে সূরাগুলো শ্রেষ্ঠত্বের দাবিদার, এমন একটি গুরুত্বপূর্ণ সূরার নাম হলো সূরাতু আহজাব। এই সূরাতু আহজাবের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ দুটি গুরুত্বপূর্ণ আয়াত থেকে আজকে আমরা কথা শুনব, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। এই আয়াতের ব্যাকগ্রাউন্ডের মধ্যে, শানে নজুলের মধ্যে যে গুরুত্বপূর্ণ তাত্ত্বিক কথাটুকু এসেছে সেটা হলো, ওই আরবের কাফেরেরা, মুশরিকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচটি গালি দিয়েছিল, পাঁচটি অকথ্য ভাষায় কথা বলেছিল। এমন পাঁচটি বাক্য, এমন পাঁচটি শব্দ নবীজির শানে তারা চয়ন করল, যে শব্দগুলো আল্লাহ তাআলা পছন্দ তো করলেনই না, ভালো তো লাগলোই না, বরং আল্লাহ তাআলা প্রচণ্ড পরিমাণে রাগ করলেন তাদের উপরে। এই পাঁচটি কথার বদৌলতে উল্টা রিপিট করে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত এবং সম্মান এবং মহত্ব এই বিষয়গুলোকে সামনে এনে আল্লাহ তাআলা পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে কথা বলে ওই পাঁচটি কথার জবাব আল্লাহ তাআলা অত্যন্ত চমৎকার করে দিয়েছেন। পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, মক্কার কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কথাগুলো বলেছিল, কটু কথাগুলো বলেছিল, তন্মধ্যে প্রথমটি বলেছিল যে নবীজি হলো মিথ্যাবাদী। বলে নাউজুবিল্লাহ। নবীজিকে বলা হয়েছে কাজ্জাব, নবীজি মিথ্যুক, মিথ্যা কথা তিনি বলেন, এমন কথা বলল তারা সর্বপ্রথম। দ্বিতীয় কথা তারা বলল সাহের, নবীজিকে জাদুকর বলা হলো। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্যগুলো এমন ছিল যেগুলো একজন মানুষ কোনো কিছু না দেখেই বলে দিতে পারে, না শুনেই বলে দিতে পারে। এই বৈশিষ্ট্যটা স্বয়ং আল্লাহ তাআলা নবীজিকে দিয়েছেন মানুষকে মর্যাদা দেখানোর জন্য, অন্য কিছুই ছিল না। কিন্তু এই কাফেররা মুশরিকরা ধরে নিয়েছে নবীজি কথা বললে মিথ্যা বললে, নবীজিকে জাদুকর বলল, সাহের বলল, নবীজিকে কাহেন বলল, গণক বলল। নবীজি গণা জানে, গুনতে পারে, গণক দিয়ে তিনি কথাগুলো বলেন। কিন্তু আল্লাহ তাআলা বলছে আমার রাসূল মিথ্যাবাদীও না, আমার রাসূলকে তোমরা জাদুকর বলছো সেটাও তিনি না, আমার রাসূলকে কাহেন বলছো তোমরা গণক সেটাও না। এরপরে তারা নবীজিকে বলল শায়ের, অর্থাৎ কবি। আল্লাহ তাআলা বলছেন আমার নবী কবিও না, কবির মতো করে কথা বলে, সে কবি হিসেবে বলে বিষয়টি তাও না, বরং আমার রাসূল এত কিছু বলো কোনো কিছুই না। সর্বশেষ তারা বলল মাজনুন, নবীজি হলো পাগল। আল্লাহ বলছেন আমার রাসূল পাগলও না। এই পাঁচটা কথা তারা বলল, গালিগালাজ করলো, অকথ্য ভাষায় কথা বলল। আমার আল্লাহ তাআলা বলেন যে কথাগুলো তোমরা বললে, তোমরা কাজ্জাব বলেছ, তোমরা সাহের বলেছ, তোমরা মাজনুন বলেছ, তোমরা কাহেন বলেছ, তোমরা শায়ের বলেছ, যার বাংলা অর্থ হলো তোমরা আমার রাসূলকে মিথ্যাবাদী বলেছ, জাদুকর বলেছ, আমার রাসূলকে তোমরা কবি বলেছ, গণক বলেছ এবং পাগল বলেছ। আমার রাসূল পাঁচটার কোনোটাই না, বরং আমার রাসূল এই সবগুলোর থেকে আরো অনেক উপরে। বলি সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা সূরাত আহজাবের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াত নাজিল করে নবীজিকে তারা যে গালিগুলো দিয়েছে, আল্লাহ তাআলা তার বিপরীতে চমৎকার করে পাঁচটি কথা বললেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। পড়েন আলহামদুলিল্লাহ।